গত বুধবার থেকে দাম কমছিল।
আচ্ছা
গত বুধবার দিন সুধানা হাট কিনেছিলাম 1200, 1150, 1100।
আচ্ছা,
তারপরে হয়েছে 2200, 2100 টাকা দাম। কালকেও 2000, 1900 বিক্রি হয়েছে, আজ 1800, 1700, 1600 আজকে।
আজকে মানে দাম উঠতেছে আবার নামতেছে,
আমাদের মানে লস হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, একদিন থেকে 200 বাড়ি যাচ্ছে, আবার 200 কমে যাচ্ছে।
কারণ কি?
আমদানি হচ্ছে, গাড়ির যে দাম কমে যায় আর তোলা বাদ দেয় তখন, আর যে তোলা বাদ দেয় আমদানি কম হয়, তখন দাম আর 300-400 বেড়ে যায়।
আর বাইরে যায়। এখন তো পুরো সিজন, তাহলে ওঠানামা করেন কেন?
হ্যাঁ, পুরো সিজন তো ওই যে গাড়ির তো কাম দিছে 8000 টাকা, 10,000 টাকা মন লাগাইছে, আর 30-3200 পিস লস হচ্ছে, তখন তোলা বাদ দেয়।
হ্যাঁ,
যে বাদ দেয় দুই হাট আমদানি কম হয়, আবার 500 বেড়ে যায়।
আজকে খুচরা বাজারে বিক্রি করতেছেন কত?
এই খুচরি 55 টাকা, 55 টাকা, পাইকারি দাম 50 টাকা।
আর এ কিনছেন কত করে?
এরা কিনেছে তাহলে 1900 টাকা। আজকে আমার লস হচ্ছে তো।
কোন হাট এটা কিনছেন?
এরা চড়াতে কিনেছে বাড়ি পরে।
বাড়ির উপরে।
হ্যাঁ হ্যাঁ, লস এটা 1900 কিনে 50 পড়ে যায়, 50 বেচতেছি, তা লস হচ্ছে।
লস হচ্ছে আপনাদের।
ঝাড়ি মারি পরিষ্কার বেচতেছি।
আজকের পেঁয়াজের বাজার আপনার 50 থেকে 55 টাকা খুচরা মূল্য।
খুচরা।
কালকে বেশি 60 টাকা 65 টাকা বিক্রি করা হয়েছে। পেঁয়াজ কেনা ছিল মনে করেন যে আপনার 2000 2100 টাকা মন। মনে করেন যে এখন আমদানিটা বাইরে গেছে, তোলাটা মনে করেন বাইরে গেছে। যখন আপনার গাড়িতে তোলে কম, মানে পেঁয়াজের বাজারটা বেড়ে যায়। মনে করেন যে আপনার পেঁয়াজের বাজার এসেছিল 1300 টাকা মন, তখন ফুল পড়ছে তুলছিল, মনে করেন লাগবে 100 মন, তুলেছিল 300 মন, মানে আমদানিটা বেশি ছিল।
সেটা কয়দিন আগে?
আপনার মনে করেন যে 2 সপ্তাহ আগে ছিল, 2 সপ্তাহ।
তাতে এখন যে আবার তোলা শুরু হয়েছে
হ্যাঁ, এখন তোলা একটা আমদানি বেশি হচ্ছে, বাজারটা কম, তাতে পেঁয়াজের বাজার এই বছরে বাড়বে না আশা করা যাচ্ছে। 50-এর বেশি হবে না, হয়তো 40, 45, 50-এর মধ্যে বাজারটা থাকবে।
আজকে কালকে তো কিনেছি বাবু 1800 1900। আজকে শুনছি যে পশুপাড়া বাজার কম,
কত?
1500 1600 1700 এরকম বাজার। তাহলে আমি তো কালকে দেশি পেঁয়াজ এইটি নিয়ে আসি 1850 টাকা, আর বেচতেছি হলে 50 টাকা পড়ে গেছে, 50 টাকা কেজি খুচরি বেচতেছি, পাইকারি বেচতেছি।
আর
এই তো বিষয় বাবা।
তাতে কি লস?
হ্যাঁ, পেঁয়াজ লস তো। পেঁয়াজ ধরেন এসবগুলি বেসন কিনেছে 10,000 টাকা 11,000 টাকা মন, আর এখন কৃষক বেচতেছে লেগা 1600 1700 1800 টাকা। কৃষকের তো প্রচুর টাকা লস পেঁয়াজে। এগুলো
দাম কি কমে যাওয়ার সম্ভাবনা আরো আছে নাকি?
এখন না, পেঁয়াজ তো আমদানির সাথে সব কিছু ব্যবস্থা। আমদানি যদি বেশি হয় তাহলে একটু দাম কমবে, আমদানি কমলে পরে তো দাম বাড়বে। তো বাড়লে কৃষকের একটু মানে সমপর্যায় হবে, মোটামুটি মনে করেন যে লাভ হবে না। তো 2000 টাকা বাজার পায় তাহলে লাভ হবে না খুব একটা।
মানে 2000-এর নিচে আসলে পরে আরো
নিচে আসলে পেঁয়াজের লস যাবে, গাড়ি চড়ে অনেক টাকা লস যাবে। কারণ এক মণ পেঁয়াজ রোপণ করলে 5 মণ পেঁয়াজ হয়। 10,000 টাকা কিনি 2500-2600 টাকা মণ পেঁয়াজ পড়ে গেছে, কিন্তু বিক্রয় করা লাগতেছে 2000 1800 1700 এরকম বিক্রয় করলে অনেক লস। গৃহস্থ তাহলে আরও লস যাবে, আরও অনেক লস যাবে।
এর নিচে যদি আরো নামে, কারণ কয়দিন আগে তো 1300 টাকা 1400 টাকা।
হ্যাঁ, গত সপ্তাহে 1300 1400 সুজানগর গেছে, পরে বাজার একটু বাড়ছিল, আবার একটু কমের দিকে বাজার।